এই কাহিনী আপনাদের দেখা জানা নাই না?
কাহিনী আপনাদের দেখা জানা নাই না?
এরপরও যারা সুদ ঘুষ খায়,
এরপরও যারা সুদ ঘুষ খায়,
আফসুস, এলাকায় বড় লোক আছে, যদি গিয়া গরিবেরা কয় ভাই আমার ৫,০০০ টাকা ধার দেন, আমি 2 সপ্তাহ পরে দিব, নাই নাই টাকা নাই।
আফসোস, এলাকায় বড় লোক আছে, ভাই আমার ৫,০০০ টাকা ধার দেন, আমি 2 সপ্তাহ পরে দিব। নাই নাই টাকা নাই।
কানে কানে গিয়া পরে কইবেন যে আমারে সুদে দাও, কয় ১ লাখ দুমু, ১ লাখ আইও।
কানে কানে গিয়ে পরে কইবেন যে আমার সুদে দাও, ১ লাখ দিব, ১ লাখ আইও।
কি এরকম আছে না সুদখোর?
কি এরকম আছে না সুদখোর?
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
ও আমার যুবক বাবারা, এই যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করতেছি, একবারও বলি নাই বাবা আমার মতো টুপি লাগাও, স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও, না হয় তোমার কপালে জান্নাত নাই।
ও আমার যুবক বাবারা, এই যে এতক্ষণ চিল্লাইয়া বয়ান করতেছি, একবারও বলি নাই বাবা আমার টুপি লাগাও, স্কুল কলেজ মাদ্রাসায় যাও, না হয় তোমার কপালে জান্নাত নাই।
একবারও বলি নাই তাবলিগে যাও, না হয় জাহান্নামে যাইবা, পীরের কাছে যাও, না হয় জাহান্নামে যাইবা।
একবারও বলি নাই তাবলীগে যাও, না হয় জাহান্নামে যাইবা, পীরের কাছে যাও, না হয় জাহান্নামে যাইবা।
ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ওখানে থাইকা জান্নাতের পথটা খুঁজা বের করে নাও।
ও আমার যুবক বাবারা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ওখানে থাইকা জান্নাতের পথটা বের করে নাও।
তোমার মতো কত স্কুল কলেজের পড়ুয়া আলিফ বাতাও জানে না, এমন লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই?
তোমার মতো স্কুল কলেজের পড়ুয়া আলিফ জানে না, এমন লোক পাঁচ পড়ে আছে না নাই?
দোয়া করে গেলাম বাবা, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও, মেম্বার চেয়ারম্যান এমপি হও, তবে একটা দাবি, বেয়াদব হইও না।
দোয়া করে গেলাম বাবা, তুমি ডাক্তার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও, মেম্বার চেয়ারম্যান এমপি হও, তবে একটা হইও না।
ডাক্তার হইয়া যদি বেয়াদব হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে।
ডাক্তার হইয়া যদি বেয়াদব হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খাইয়া পালাতে হবে।
এই জন্য আদবলা ডাক্তার হইও, আদবলা ইঞ্জিনিয়ার হও, আদবলা প্রফেসর হও।
এই জন্য আদবলা ডাক্তার হইও, আদবলা ইঞ্জিনিয়ার হও, আদবলা প্রফেসর হও।
বলতে পারো হাফিজ ভাই, আদবলা ডাক্তার হব তার মানে কি?
বলতে পারো হাফিজ ভাই, আদবলা ডাক্তার হব তার মানে কি?
তিন জায়গায় বেয়াদবি করলেই তোমার জীবনটা পঙ্গু হয়ে যাবে মরার আগেই।
তিন জায়গায় বেয়াদবি করলেই তোমার জীবনটা মরার আগেই।
এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা শিক্ষক, তৃতীয় জায়গা হলো ওলামায়ে কেরাম মুরব্বী।
এক নম্বর জায়গা মা বাবা, জায়গা শিক্ষক, জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী।
মা বাবার সাথে যদি বেয়াদবি করো, মা বাবায় যদি মনে কষ্ট পাইয়া হাত উঠান লাগবে না, যদি খালি কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ।
মা বাবার সাথে যদি বেয়াদবি করো, মা বাবায় যদি মনে কষ্ট পাইয়া হাত উঠান লাগবে না, যদি কষ্ট পায় বলে আহ তোর কপাল শেষ।
কোন শিক্ষক যদি তোর ব্যবহারে কষ্ট পায় একটা নিঃশ্বাস ফালায়, তোর জিন্দেগি বরবাদ, কসম আল্লাহর।
কোন শিক্ষক যদি তোর ব্যবহারে কষ্ট পায় একটা নিঃশ্বাস ফালায়, তোর জিন্দেগি বরবাদ, কসম আল্লাহর।
কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায় নিঃশ্বাস ফালায়, তাহলে জীবন অর্ধেক শেষ, আর চোখের পানি ফালাইলে তোর জীবন পুরাটাই শেষ।
কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পায় নিঃশ্বাস ফালায়, তাহলে জীবন অর্ধেক শেষ, আর চোখের পানি ফালাইলে পুরাটাই শেষ।
তিন জায়গায় বেয়াদবি করবা না।
তিন জায়গায় বেয়াদবি করবা না,
মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে রসুলের আদর্শ মেনে চলো।
মা বাবার শিক্ষকের দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে রাসূলের আদর্শ মেনে চলো।
ডাক্তার হলো তোমার জীবন ধন্য, ইঞ্জিনিয়ার হলো জীবন ধন্য, প্রফেসর হলো জীবন ধন্য।
ডাক্তার হলো তোমার জীবন ধন্য, ইঞ্জিনিয়ার হলো জীবন ধন্য, প্রফেসর হলো জীবন ধন্য।
ঢাকা কলেজে গিয়ে দেখো, রাজশাহী ভার্সিটির মধ্যে গিয়ে দেখো, কত ছেলেরা লেখাপড়া করে, মাথায় টুপি, এর উপরে পাগড়ি লাগানো, বড় বড় দাড়ি, বড় বড় জামা, আছে না নাই?
ঢাকা কলেজে গিয়ে দেখো, রাজশাহী ভার্সিটির মধ্যে গিয়ে দেখো কত ছেলেরা লেখাপড়া করে, মাথায় টুপি, পাগড়ি লাগানো, বড় বড় দাড়ি, বড় বড় জামা, আছে না নাই?
যাও ভার্সিটির গোড়ায় যাও, ঢাকা কলেজে গিয়ে দেখো এরা কলেজে ক্লাসও করে, নামাজ পড়ে।
যাও ভার্সিটির গোড়ায় যাও, ঢাকা কলেজে গিয়ে দেখো এরা কলেজে ক্লাস করে, নামাজ পড়ে।
তুমি পারো না কেন?
তুমি পারো না কেন?
অবশ্যই তোমার উপরে কারো না কারো বরদোয়া লেগেই গেল নাকি?
অবশ্যই তোমার উপরে কারো না কারো লেগেই গেল
তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না?
তোমার যুবক র্যাব আর নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না?
তোমার মতো যুবক তাকায় দেখো ব্যবসা করে, নামাজ পড়ে, বলো বাবা তুমি পারো না কেন?
তোমার মতো যুবক তাকায় দেখো ব্যবসা করে, বলো বাবা তুমি পারো না কেন?
নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না রে বাবা?
নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, ময়দানে কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না রে বাবা?
এখনো সময় আছে, তওবা করো।
এখনো সময় আছে, তওবা করো।
পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো এই এলাকায় পাওয়া যাবে।
পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখন এলাকায় পাওয়া যাবে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় অপচয় করে না, এমন মা আছে, পারেন না।
বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় অপচয় করে না, এমন মা আছে, আপনি কেন পারেন না? এরে আম্মা যান, আল্লাহ সন্তান দিছেন, আদর্শবান ডাক্তার বানায় যান, তেলাওয়াত করবে কোরআন, নামাজ পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে, ডাক্তারিও করবে, নামাজ ছাড়বে না।
আম্মা যান, সন্তান দিছেন, আদর্শবান ডাক্তার বানায় যান, তেলাওয়াত করবে কোরআন, নামাজ পড়িয়া মা বাবার জন্য দোয়া করবে, ডাক্তারিও করবে, নামাজ ছাড়বে না।
ধন্য হবে আপনার জীবন, ধন্য হবে আপনার সন্তানের জীবন।
ধন্য হবে আপনার জীবন, ধন্য হবে আপনার সন্তানের জীবন।
ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চললে জীবনের চরিত্র আদর্শ ভালো হবে, শিক্ষকের দোয়া নিয়ে চললে লেখাপড়ার জিন্দেগি সুন্দর হবে, মা বাবার দোয়া নিয়ে চললে সর্বোচ্চ সম্মান আল্লাহ দান করবেন।
ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চললে জীবনের চরিত্র আদর্শ ভালো হবে, শিক্ষকের দোয়া নিয়ে চললে লেখাপড়ার সুন্দর হবে, মা বাবার দোয়া নিয়ে চললে সর্বোচ্চ সম্মান আল্লাহ দান করবেন।
এই তিন জায়গার দোয়া নিয়ে চলো।
এই তিন জায়গার দোয়া নিয়ে চলো।
এখনো যদি গুনাহ করিয়েই ফালাও, আমার আল্লাহ বেহেতার জানেন।
এখনো যদি এই ফালাও, আমার আল্লাহ বেহতর জানেন।
মনে মনে আমার আল্লাহর কাছে তওবা করো, মনে মনে বলো, হে আল্লাহ, জীবনটা গুনায় শেষ করে ফেলেছি, আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, স্ত্রী পরিবারের কেউ জানে না।
মনে মনে আমার আল্লাহর কাছে তওবা করো, বলো হে আল্লাহ, জীবনটা গুনায় শেষ করে ফেলেছি, আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, স্ত্রী পরিবারের কেউ জানে না।
ও আল্লাহ তুমি জানো, এরপরও তুমি রাগ করে পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই।
আল্লাহ তুমি জানো, এরপরও তুমি রাগ করে পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই।
ও যুবক বাবারা, মনটাকে বুঝাও, কয়দিন দুনিয়ার বাহাদুরি, ওই কয়েকদিন, এক মাস হয়েছে কিনা সন্দেহ।
ও যুবক বাবারা, কয়দিন দুনিয়ার বাহাদুরি, ওই কয়েকদিন এক মাস হয়েছে কিনা সন্দেহ।
আমি বাইতুল্লাহর সফরে ছিলাম।
আমি বাইতুল্লাহ সফরে ছিলাম।
আপনারা যারা ফেসবুকের গোলামি করেন, দেখছেন না কয়েকদিন আগে বিদেশ থেকে স্বর্ণের অলংকার নিয়া, টাকার পাহাড় নিয়ে আসছে বাংলাদেশে, বাড়িতে যাবে, এয়ারপোর্টে উঠছে গাড়িতে স্ত্রী সন্তান সহ।
আপনারা যারা গোলামি করেন দেখছেন না কয়েকদিন আগে বিদেশ থেকে স্বর্ণের অলংকার নিয়া টাকার পাহাড় নিয়ে বাংলাদেশে, বাড়িতে যাবে, এয়ারপোর্টে উঠছে গাড়িতে সন্তান সহ।
বাড়ি যাওয়ার আগে রাস্তার পাশে পানির মধ্যে গাড়ি পড়ে গেছে, বাচ্চাটাও মারা গেল, স্ত্রীও মারা গেল।
বাড়ি যাওয়ার আগে রাস্তার পাশে পানির মধ্যে গাড়ি পড়ে গেছে, বাচ্চাটাও মারা গেল, স্ত্রীও মারা গেল।
ওই বিদেশি বাবা কান্না করে টাকা পয়সা হাতে নিয়া।
ওই বিদেশি বাবা কান্না করে টাকা পয়সা হাতে নিয়া, আরে মানুষ বিয়া করে সন্তান নিয়া বউ নিয়া আনন্দে থাকে না খাইয়া, কিন্তু আমার কপাল খারাপ, আমি বউ নিয়ে আনন্দ করতে পারলাম না, টাকার জন্য বিদেশ গেলাম, নিয়ে আসলাম, কেমন কপাল আমার, আমার হাতের উপর আমার বাচ্চাটা মরে গেল, আমার চোখের সামনে স্ত্রী চলে গেল।
আরে মানুষ বিয়া কইরা সন্তান নিয়া বউ নিয়া আনন্দে থাকে না খাইয়া, কিন্তু আমার কপাল খারাপ, আমি বউ নিয়া আনন্দ করতে পারলাম না, টাকার জন্য বিদেশ গেলাম, অলংকার নিয়ে আসলাম, কেমন কপাল আমার, আমার হাতের উপর আমার বাচ্চাটা মরে গেল, আমার চোখের সামনে স্ত্রী চলে গেল। ও যুবক বাবা, আজকে তুমি এখানে অনেক শান্তিতে বসে আছো, কালকে তুমি গিয়া ঘুমাইবা, ফজরের পরে ঘুমাইবা, অথবা 12টার সময় তুমি উঠবা, মা ডাকবে বাবা ওঠ, 11টা 12টা বাজছে, আল্লাহ না জানি হতে পারে আজরাইল চলে আসতে পারে।
ও যুবক বাবা, আজকে তুমি এখানে অনেক শান্তিতে বসে আছো, কালকে তুমি গিয়া ঘুমাইবা, ফজরের পরে ঘুমাইবা, অথবা 12টার সময় তুমি উঠবা, মা ডাকবে বাবা ওঠ, 11টা 12টা বাজছে, আল্লাহ না জানি হতে পারে চলে আসতে পারে।
যদি এমন হয় মা হাত দিয়ে দেখবে পুরা বডি ঠান্ডা, মা একটা চিৎকার দিয়ে বলবে তোরা কে কোথায় আছো তাড়াতাড়ি আয়, আমার বাবা দুনিয়ায় জিন্দা নাই।
যদি এমন হয় মা হাত দিয়ে দেখবে পুরো বডি ঠান্ডা, মা একটা চিৎকার দিয়ে বলবে তোরা কে কোথায় আছো তাড়াতাড়ি আয়, আমার বাবা জিন্দা নাই।
আমাকে এখন আর কে মা বলে ডাকবে?
আমাকে এখন আর মা বলে ডাকবে, বাবা কান্না করে দৌড়াবে, ইমাম সাহেব আমার সন্তানের জানাজা না পড়ায় যাবেন না।
বাবা কান্না করে দৌড়াবে, ইমাম সাহেব আমার সন্তানের জানাজা না পড়ায়া যাবেন না। কেউ যাবে বলবে কান্না করে যাও বাজারে গিয়া কাফন কিনে আসো, কাউকে বলবে যাও বাড়ির পেছনে বাঁশবাগানে কবর খনন করো, কাউকে বলবে গরম পানি করো গোসল দেওয়ার জন্য।
কান্না করে যাও বাজারে গিয়ে কাপড় কিনে আসো, কাউকে বলবে যাও বাড়ির পেছনে বাঁশবাগানে খনন করো, কাউকে বলবে গরম পানি করো গোসল দেওয়ার জন্য।
শুধু কান্নার আওয়াজ, গরম পানি দিয়া গোসল করাইয়া তোমার আমার গায়ের জামা গেঞ্জি বেলেট দিয়া কেটে কেটে রাখবে, সাদা কাপড়ের প্যাকেটে পেঁচাইয়া যখন খাটিয়া উঠাইয়া জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া চিৎকার দিয়া আম্মু বলবে আমার সন্তানটারে তোমরা কোথায় নিয়ে যাও, শেষবারের মতো চেহারাটা দেখায় যাও।
গরম পানি দিয়ে গোসল করাইয়া তোমার আমার গায়ের জামা গেঞ্জি বেলেট দিয়া কেটে কেটে রাখবে, সাদা কাপড়ের প্যাকেটে পেঁচাইয়া যখন খাটিয়া উঠাইয়া জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া চিৎকার দিয়া আম্মু বলবে আমার সন্তানটারে তোমরা কোথায় নিয়ে যাও, শেষবারের মতো দেখায় যাও।
ও যুবক বাবা, মরণ কখন আসবে জানা নাই, এমন কোনো দিন নেই চোখের সামনে যুবকের লাশের খবর নাই, পানির নিচে, গাড়ির নিচে, ঘুমের বিছানায়।
ও যুবক বাবা, মরণ কখন আসবে জানা নাই, এমন কোন দিন নেই চোখের সামনে খবর নাই, গাড়ির নিচে, ঘুমের বিছানায়।
এখনো কি তওবা করবা না?
এখন কি তওবা করবা না?
জীবনে তো দাড়ি কম কাটলা না, মনের চাহিদা পূরণ করে গুনাহ তো কম করো নাই, নামাজ কম সারলা না, বেপর্দায় কম চললা না, এখনো কি করবা নাকি তওবা করবা?
জীবনে তো দাড়ি কাটলা না, মনের চাহিদা পূরণ করে করো নাই, ছাড়লা না, বেপরদায় চললা না, এখন তওবা করবা?
আল্লাহ যদি কবুল করে, আল্লাহর কাছে মনটা খুলিয়া তওবার নিয়তে মনে মনে বলো, হে মালিক, কোন দিন মরণ হবে জানা নাই, চোখের সামনে কত বন্ধু বান্ধব চলে গেল, আপনজনেরা চলে গেল, এখনই তওবা করো।
আল্লাহ যদি কবুল করে, আল্লাহর কাছে মনটা নিয়তে মনে মনে বলো, হে মালিক, মরণ হবে জানা নাই, চোখের সামনে কত চলে গেল, আপনজনেরা চলে গেল, এখন তওবা করো।
মরিয়া গেল আর স্কুলে পড়ি, কলেজে পড়ি, ডাক্তার হই বা ইঞ্জিনিয়ার হই, আর বেয়াদবি করব না।
মরিয়া গেল আর স্কুলে পড়ি, কলেজে পড়ি, ডাক্তার হই বা ইঞ্জিনিয়ার হই, আর করব না।
মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, নবীজির সুন্নতওয়ালা আদর্শ মেনে চলবো, আর কোনোদিন নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না।
মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, নবীজির সুন্নাতওয়ালা আদর্শ মেনে চলবো, আর কোনদিন নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না।
তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
আমার বুঝ মুসলমান হিসেবে যে নামাজ পড়লেই শান্তি, আখেরাতেও দুনিয়াতেও।
আমার বুঝ মুসলমান হিসেবে যে নামাজ পড়লেই শান্তি, আখেরাতেও দুনিয়াতেও।
আপনার বুঝ হলো মুসলমান হিসেবে নামাজ পড়লে একটা ঝামেলা পেরেশানি, লাভ নাই।
আপনার বুঝ হলো মুসলমান হিসেবে নামাজ একটা ঝামেলা পেরেশানি লাভ নাই।
এই বুঝ যেদিন ঠিক হয়ে যাবে সেদিন আর বয়ান লাগবে না, আর মাওলানাও হওয়া লাগবে না।
এই বুঝ যেদিন ঠিক হয়ে যাবে সেদিন আর বয়ান লাগবে না, মাওলানাও হওয়া লাগবে না, জেনারেল লাইনে থাকলেও মাথায় টুপি মুখে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করে দিবে।
জেনারেল লাইনে থাকলেও মাথায় টুপি, মুখে দাড়ি, নামাজ পড়া শুরু করে দিবে।
এরকম বহু আল্লাহর বান্দা জেনারেল লাইনে আছে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই।
এরকম বহু আল্লাহর বান্দা জেনারেল লাইনে আছে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই,
তাহলে আপনাকে নামাজের বয়ান করতে হবে কেন?
তাহলে আপনাকে নামাজের বয়ান করতে হবে কেন?
এখানে আপনারা যারা বসছেন আমার ধারণা মতে সবাই মুসলমান, আমিও।
এখানে আপনারা যারা বসছেন আমার ধারণা মতে সবাই মুসলমান, আমিও,
আপনাদের আল্লাহ আর আমার আল্লাহ দুইজন।
আপনাদের আল্লাহ আর আমার আল্লাহ দুইজন।
হিসাব করে বলেন, তাল মিলাবেন না, খুব চিন্তা করে বলবেন।
হিসাব করে বলেন, তাল মিলাবেন না, খুব চিন্তা করে বলবেন।
আপনাদের আল্লাহ আমার আল্লাহ,
আপনাদের আল্লাহ আমার আল্লাহ,
আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম।
আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম।
দুনিয়াতে আপনি আমি আসছি সিস্টেম, বিদায়বেলা কাফনের সংখ্যা, আমার জন্য একটা কাফন বাড়ানো হবে সম্মান।
দুনিয়াতে আপনি আমি আসি সিস্টেম, বিদায় বেলা কাফনের সংখ্যা, আমার জন্য একটা কাফন বাড়ানো হবে সম্মান।
কি টাকাওয়ালার জন্য একটা কাফন বেশি হবে?
কি টাকাওয়ালার জন্য একটা কাফন বেশি হবে?
সবার বেলায় 3 কাফন, মহিলাদের 5টা কাফন।
সবার বেলায় 3 কাফন, মহিলাদের 5টা কাফন।
কোটিপতির জন্য একটা কাফন কেউ বাড়াবেও না, গরিব রিক্সা ড্রাইভারের জন্য একটা কাফন কমাবেও না।
কোটিপতির জন্য একটা কাফন কেউ বাড়াবেও না, গরিব রিক্সা ড্রাইভারের জন্য একটা কাফন কমাবেও না।
সবার জন্যই কি 3 কাফন।
সবার জন্যই কি 3 কাফন।
কালার হবে আলাদা।
কালার হবে আলাদা।
কি বলেন?
কি বলেন?
কালার হবে আলাদা।
কালার হবে আলাদা।
যারা হুজুর এদের কাফনের কালার একরকম, যারা হুজুর না তাদের কাফনের কালার আর এক রকম।
যারা হুজুর এদের কাফনের কালার একরকম, যারা হুজুর না তাদের কাফনের কালার আর এক রকম।
বাতি দাও, বন্ধ করো না, আর জ্বালায় লাভ কি?
বাতি দাও, বন্ধ করো না, আর জ্বালায় লাভ তো ভিতরে ঢুকে মুখে ঢোকা বাকি।
পোক তো ভিতরে ঢুকাইছো, আর দরকার কেন? মুখে ঢোকা বাকি। এটা দোয়া করো যেন না ঢুকে, তো বয়ান শেষ।
এটা দোয়া করো যেন না ঢুকে, তো বয়ান শেষ।
হ্যাঁ জ্বালাও।
হ্যাঁ জ্বালাও।
আল্লাহ। আচ্ছা, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আরসি এক, বিদায় বেলা কাফনের সংখ্যা এক, কালারও কবরের সাইজ না আপনাদের এলাকায় একটু বেশি বড় হয়?
আচ্ছা, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, আরসি এক, বিদায় বেলা কাফনের সংখ্যা এক, কালারও কবরের সাইজ না আপনাদের এলাকায় একটু বেশি বড় হয়।
কবরে রাখার পরে প্রশ্ন হবে ফেরেশতাদের পক্ষ থেকে কয়টা?
কবরে রাখার পরে প্রশ্ন হবে ফেরেশতাদের পক্ষ থেকে কয়টা?
আপনাদের প্রশ্ন একরকম, আমাদেরটা আর এক রকম, না তাও এক?
আপনাদের প্রশ্ন একরকম, আমাদেরটা আর এক রকম, না তাও এক?
কত সুন্দর জবাব দিলেন, একটু ভাবেন তো যে আপনার আমার আল্লাহ এক, নবী এক, ধর্ম এক, কাবা এক, তো আমি আপনাকে বয়ান করব কেন?
কত সুন্দর জবাব দিলেন, একটু ভাবেন তো যে আপনার আমার আল্লাহ এক, নবী এক, ধর্ম এক, কাবা এক, তো আমি আপনাকে বয়ান করব কেন?
আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, ইসলাম বুঝেন, কালেমা পড়েন, আপনাকে বয়ান করব কেন?
আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, ইসলাম বুঝেন, কালেমা পড়েন, আপনাকে বয়ান করব
বয়ান তো তাদের করা উচিত বেশি বেশি, যারা আল্লাহ চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, আখেরাত বুঝে না, কেয়ামত বুঝে না, কবর বুঝে না, হাসর বুঝে না, এদেরকে বয়ান করা দরকার।
বয়ান তো তাদের করা উচিত বেশি বেশি, যারা আল্লাহ চিনে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, আখিরাত বুঝে না, কিয়ামত বুঝে না, কবর বুঝে না, হাসর বুঝে না, এদেরকে বয়ান করা দরকার।
অথচ আপনাকে বয়ান করব কেন না, আপনার পেছনে ঘুরতে ঘুরতে হাজারো লাখো আলেম ওলামাদের ঘুম নাই, খানা নাই, ঘরের খবর নাই, পরিবারের খবর নাই, সন্তানের খবর নাই, উম্মত নিয়ে ব্যস্ত সমস্ত আলেমরা।
অথচ আপনাকে বয়ান করব কেন না, আপনার পেছনে ঘুরতে ঘুরতে হাজারো লাখ আলেম ওলামাদের ঘুম নাই, খানা নাই, ঘরের খবর নাই, পরিবারের খবর নাই, সন্তানের খবর নাই, উম্মত নিয়ে ব্যস্ত সমস্ত আলেমরা।
কেমন যেন বাহ্যিক দৃষ্টিতে মনে হয় আলেমরা আপনাদের কর্মচারী,
কেমন যেন বাহ্যিক দৃষ্টিতে মনে হয় আলেমরা আপনাদের কর্মচারী,
আর আপনাদের কারো কারো মনের ভাবটাও যেন এমন
আর আপনাদের কারো কারো মনের ভাবটাও যেন এমন
যে আলেমরা আমাদের গোলাম।
যে আলেমরা আমাদের গোলাম।
এই জন্য অনেক বেয়াদবরা আলেমদের সাথে গোলামের মতো আচরণও করে মাঝে মাঝে।
অনেক বেয়াদবরা আলেমদের সাথে গোলামের মতো আচরণও করে মাঝে মাঝে।
সরকারি বেসরকারি চাকরি যারা করেন, ডিউটি দৈনিক 8 ঘন্টা, মাসে বেতন 20,000 নিম্নে, টেবিলের নিচে আরো কত মুক্তার দানা তো আছেই।
সরকারি বেসরকারি চাকরি যারা করেন, ডিউটি দৈনিক 8 ঘন্টা, মাসে বেতন 20,000 নিম্নে, টেবিলের নিচে আরো কত মুক্তার দানা তো আছেই।
আল্লাহ বিবেক দিছে, বিবেকের সাথে বেইমানি করবেন না।
আল্লাহ বিবেক দিছে, বিবেকের সাথে বেইমানি করবেন না।
একজন ইমাম সাহেব আপনাদের অঞ্চলে যারা ইমামতি করে তাদের ডিউটি কত ঘন্টা বলেন তো?
একজন ইমাম সাহেব আপনাদের অঞ্চলে যারা ইমামতি করে তাদের ডিউটি কত ঘন্টা বলেন তো?
এটাও হিসাব করেন, ক্যালকুলেটর নেন। আল্লাহ বিবেক দিছে, বেইমানি করবেন না।
আল্লাহ বিবেক দিছে, বেইমানি করবেন না।
একটু বিবেককে প্রশ্ন করেন তো, এর থেকে জুলুম দুনিয়াতে আর কি আছে?
একটু বিবেককে প্রশ্ন করেন তো, এর থেকে জুলুম দুনিয়াতে আর কি আছে?
তাহলে আপনারা কত বড় জালেম।
তাহলে আপনারা কত বড় জালেম।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
আচ্ছা বলেন তো, বড় মোনাজাতটা যখন দেয় তখনই দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দাও, ব্যবসায় বরকত দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও।
আচ্ছা বলেন তো, বড় মোনাজাতটা যখন দেয় আল্লাহ এলাকায় শান্তি দাও, ব্যবসায় বরকত দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, অসুস্থ রোগীদের সুস্থ বানাও।
এরপরও ঘুরে ফিরে হুজুরদেরই এক দলে খারাপ বলে, হুজুরদের মন মানসিকতা নিয়ে টানাটানি করে, হুজুরেরা খারাপ।
এরপর ঘুরে ফিরে হুজুরদেরই এক দলে খারাপ বলে, হুজুরদের মন মানসিকতা নিয়ে টানাটানি করে, হুজুরেরা খারাপ।
যদি কেউ মনে করে আসলে আলেম ওলামা হুজুরেরা খারাপ, তাহলে ওর জন্ম খারাপ।
যদি কেউ মনে করে আসলে আলেম ওলামা হুজুরেরা খারাপ, তাহলে ওর জন্ম খারাপ।
ওর জন্ম কোনো মায়ের সন্তান থাকলে দাঁড়াও,
ওর জন্ম মায়ের সন্তান থাকলে দাঁড়াও,
খুব হিসাব করে কথা বলি, আপনারা না বলেন, আমরা হিসাব করে বলি।
হিসাব করে কথা বলি, আপনারা না, আমরা হিসাব করে বলি।
মা বাবার কঠিন গজবের নজর ওই সন্তানের উপরে না থাকলে কোনো সন্তান আলেমের বিরোধিতা করতে পারে না।
মা বাবার কঠিন গজবের নজর ওই সন্তানের উপরে না থাকলে কোনো সন্তান আলেমের বিরোধিতা করতে পারে না।
একমাত্র অভিশপ্ত সন্তানগুলোই শুধু আলেমের বিরুদ্ধে কথা বলে।
একমাত্র অভিশপ্ত সন্তান আলেমের বিরুদ্ধে কথা বলে।
কোনো মায়ের ভালো সন্তান আলেমের বিরুদ্ধে যাবে না, জীবনেও না।
মায়ের ভালো সন্তান আলেমের বিরুদ্ধে যাবে না, জীবনেও না, জীবনেও না।
আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন।
আপনাদেরকে বয়ান করতে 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 ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান, তাবলিগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, অঙ্গ বক্তাদের বয়ান, জুমার খতিব সাহেবদের বয়ান, এত বয়ান,
আপনাদেরকে বয়ান করতে করতে ফজরের পরে বয়ান, জোহরের পরে বয়ান, আসরের পরে বয়ান, তাবলীগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, বক্তাদের বয়ান, জুমার খতিব সাহেবদের বয়ান, এত বয়ান,
অথচ আমলের খাতা শূন্য।
অথচ আমলের খাতা শূন্য।
বৃষ্টি, সারাদিন বৃষ্টি, ওয়াজ হবে না হবে না বলে অনেকে আসতেই পারে নাই।
বৃষ্টি, সারাদিন বৃষ্টি, ওয়াজ হবে না হবে না বলে অনেকে আসতেই পারে নাই।
যারা আসছে আমি মনে করি এখানে সব ধান, চিটাগুলো আসে নাই, চিটা নেই।
যারা আসছে আমি মনে করি এখানে সব ধান, চিটাগুলো আসে নাই, চিটা নেই।
অবশ্যই আল্লাহর মহব্বত, দ্বীনের মহব্বত, রসুলের মহব্বতই আপনারা আসছেন।
অবশ্যই আল্লাহর মহব্বত, দ্বীনের মহব্বত, রসুলের মহব্বতেই আপনারা আসছেন।
এই যে আসছেন, আল্লাহ শুধু আশাটাকে কেন্দ্র করে আমাদের সবাইকে হেদায়াতের নূর দান করেন।
এই যে আসছেন, আল্লাহ শুধু আশাটাকে কেন্দ্র করে আমাদের সবাইকে হেদায়েতের নূর দান করেন।
হেদায়াত বড় কঠিন এক সম্পদের নাম।
হেদায়াত বড় কঠিন এক সম্পদের নাম।
স্বয়ং রসুল দোয়া করেন হেদায়াতের জন্য।
স্বয়ং রসুল দোয়া করেন হেদায়াতের জন্য।
আপনি টাকা পয়সা, বাড়ি গাড়ি সব পেয়েছেন, হেদায়াত পান নাই, আপনি কিছুই পান নাই।
টাকা পয়সা, বাড়ি গাড়ি সব পেয়েছেন, হেদায়াত পান নাই, আপনি কিছুই পান নাই।
এগুলোর তো কোনো ভ্যালু নাই,
এগুলোর তো কোনো ভ্যালু নাই,
টাকার কোনো ভ্যালু নাই।
টাকার কোনো ভ্যালু নাই।
আজকে আপনি ধনী, কালকে ফকির।
আজকে আপনি ধনী, কালকে ফকির।
10তলা বিল্ডিং উঠাইছেন, জঙ্গলে ঘুমাইলে বিল্ডিং এর মূল্য কি?
10তলা বিল্ডিং উঠাইছেন, জঙ্গলে ঘুমাইলে বিল্ডিং এর মূল্য কি?
সুইস ব্যাংকে টাকা রাখছেন, খাইতে পারেন না আপনি, পারেন আপনার বংশের কেউ, এই টাকা রেখে লাভ কি?
সুইস ব্যাংকে টাকা রাখছেন, খাইতে পারেন না আপনি, পারেন আপনার বংশের কেউ, এই টাকা রেখে লাভ কি?
এর চেয়ে রিক্সা চালায় খাওয়া ভালো।
রিক্সা চালায় খাওয়া ভালো।
আর এই পরিণাম ফল কেন হবে?
আর এই পরিণাম ফল কেন হবে?
আপনি বিল্ডিং করছেন, আর একজন দখল করবে কেন?
আপনি বিল্ডিং করছেন, আর একজন দখল করবে কেন?
রাতারাতি হারাম টাকা, চুরির টাকা, জুলুমের টাকার বিল্ডিং, এজন্য হাতে নাই, দখল হয়ে গেছে।
রাতারাতি হারাম টাকা, চুরির টাকা, জুলুমের টাকার বিল্ডিং, হাতে নাই, দখল হয়ে গেছে।
হালাল টাকার জিনিস কেউ দখল করতে পারবে না, হাত বাড়ালে ওর হাত বাঁকা হয়ে যাবে।
হালাল টাকার জিনিস কেউ দখল করতে পারবে না, হাত বাড়ালে বাঁকা হয়ে যাবে।
হালাল টাকার উপরে কেউ চোখ দিলে ওর চোখ নষ্ট হয়ে যাবে।
হালাল টাকার উপরে কেউ চোখ দিলে চোখ নষ্ট হয়ে যাবে।
আপনি তো হারাম টাকা দিয়ে বাড়িঘর করেছেন।
হারাম টাকা দিয়ে বাড়িঘর করেছে।
দেখেন একটা চায়ের দোকান দেয়, তাও লোন উঠাইয়া।
দেখেন একটা চায়ের দোকান দেয়, তাও লোন উঠাইয়া।
আমাদের দেশের অর্থনীতি আর স্লোগান লেখছে বিশাল ব্যানারে, দারিদ্র বিমোচন করুন।
আমাদের দেশের অর্থনীতি আর স্লোগান লেখছে বিশাল ব্যানারে, দারিদ্র বিমোচন করুন।
দারিদ্র বিমোচন।
দারিদ্র বিমোচন।
আল্লাহর জাতের কসম, এখানে অনেক শিক্ষিত বাবারা আছেন, যুবক বাবারা, ভালো করে মনে রাখবেন, আমরা তো বোকা মানুষ, বুদ্ধি শুদ্ধি নাই।
আল্লাহর জাতের কসম, এখানে অনেক শিক্ষিত বাবারা আছেন, যুবক বাবারা, ভালো করে মনে রাখবেন, আমরা তো বোকা মানুষ, বুদ্ধি শুদ্ধি নাই।
আল্লাহ আপনাদের সব বুদ্ধি দিয়ে দিছে।
আল্লাহ আপনাদের সব বুদ্ধি দিয়ে দিচ্ছে।
তো একজন বুদ্ধিজীবীর জিগাইছিলাম, আপনি যে বুদ্ধিজীবী, আপনার জিবি কত?
তো একজন বুদ্ধিজীবীর জিজ্ঞেসছিলাম, আপনি যে বুদ্ধিজীবী, আপনার জিবি কত?
1 জিবি না 2 জিবি না 4 জিবি?
1 জিবি না 2 জিবি না 4 জিবি?
কয় 1 জিবি আছে, ও হ্যাং হয়ে যায় মাঝে মাঝে।
কয় 1 জিবি আছে, ও হ্যাং হয়ে যায় মাঝে মাঝে।
আর যখনই হ্যাং হয় তখনই আলেমরে গালি দেই।
আর যখনই হ্যাং হয় তখনই আলেমরে গালি দিই।
পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী যাদের কাছে কোরআন আছে তারা, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধির গাইডের নাম কোরআন, আর এটা যার কাছে আছে সে হলো শ্রেষ্ঠ বুদ্ধিজীবী।
পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী যাদের কাছে কোরআন আছে তারা, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধির গাইডের নাম কোরআন, এটা যার কাছে আছে সে হলো শ্রেষ্ঠ বুদ্ধিজীবী।
পৃথিবীর কোরআনটা কেমন বুদ্ধি, কেমন গাইড, মানব জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, ইহকাল পরকাল, ভালো মন্দ, ব্যক্তির সমাজ, পরিবার, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, সব লাইনে সঠিক সমাধান একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কোরআন হাদিস ইসলামে আছে, আর কোথাও নেই।
পৃথিবীর কোরআনটা কেমন বুদ্ধি, কেমন গাইড, মানব জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, ইহকাল পরকাল, ভালো মন্দ, ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, সব লাইনে সঠিক সমাধান একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কোরআন হাদিস ইসলামে আছে, আর কোথাও নেই।
শান্তির ঠিকানার একমাত্র ঠিকানা শান্তির ইসলাম।
শান্তির ঠিকানার একমাত্র ঠিকানা শান্তির ইসলাম।
আপনি মানবেন না, কপালে শান্তি নেই।
আপনি মানবেন না, কপালে শান্তি নেই, কপালে শান্তি নেই।
ইসলাম ছাড়াই জমিনে কেউ শান্তি দিতে পারবে না, পারেও নাই।
ইসলাম ছাড়া জমিনে কেউ শান্তি দিতে পারবে না, পারেও নাই, পারেও নাই।
শান্তির একমাত্র ঠিকানা ইসলাম।
শান্তির একমাত্র ঠিকানা ইসলাম।
এ কথাটা অনেক মানুষ মানে।
এ কথাটা অনেক মানুষ মানে।
যেমন আমগো আগে অনেক সময় স্টেজে দেখি নেতারা বক্তব্য দেন, দিয়ে বলেন এই হুজুরদের কথা শুনলে হবে না, আমলও করতে হবে।
যেমন আমরা আগে অনেক সময় স্টেজে দেখি নেতারা বক্তব্য দেন, দিয়ে বলেন এই হুজুরদের কথা শুনলে হবে না, আমলও করতে হবে।
ইসলাম শান্তির ধর্ম, কত সুন্দর বক্তব্য।
ইসলাম শান্তির ধর্ম, কত সুন্দর বক্তব্য।
কিন্তু মাঠের থেকে আপনারা দাঁড়ায় যদি বলতেন আপনি এত সুন্দর বয়ান দিলেন, হুজুরদের বয়ান শুনলে হবে না, আমল করতে হবে, আপনার দাড়ি কই?
কিন্তু মাঠের থেকে আপনারা দাঁড়ায় যদি বলতেন আপনি এত সুন্দর বয়ান দিলেন, হুজুরদের বয়ান শুনলে হবে না, আমল করতে হবে, আপনার দাড়ি কই?
তাহলে আর দাড়ি ছাড়াই বক্তব্য দিত না।
তাহলে আর দাড়ি ছাড়াই বক্তব্য দিত না।
আপনার নামাজ কই?
আপনার নামাজ কই?
আপনি সুদ খান কেন?
আপনি সুদ খান কেন?
যারা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অল টাইম তার গর্ভধারিণী মায়ের সাথে অল টাইম সেকেন্ডে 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 জেনার গুনাহ হয় তার মায়ের সাথে।
যারা সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অল টাইম তার গর্ভধারিণী মায়ের সাথে অল টাইম সেকেন্ডে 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 জেনার গুনাহ হয় তার মায়ের সাথে।
যারা সুদের সাথে জড়িত আছেন, কে আছেন আমি জানি না, আল্লাহ ভালো জানেন।
যারা সুদের সাথে জড়িত আছেন, কে আছেন আমি জানি না, আল্লাহ ভালো জানেন।
আপনার নামাজ হবে না, রোজা হবে না, দান করলে সওয়াব হবে না, হজ করলে কবুল হবে না, জিকির কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, কোনো আমল কবুল হবে না।
আপনার নামাজ হবে না, রোজা হবে না, দান করলে সওয়াব হবে না, হজ করলে কবুল হবে না, জিকির কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, কোনো আমল কবুল হবে না।
আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মাখলুকতের লানত, তওবা না করে কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামী।
আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মাখলুকাতের লানত, তওবা না করে কবরে গেলে স্থায়ী জাহান্নাম, জাহান্নাম।
কোরআন, আল্লাহর কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহর কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
সূরা বাকারার আয়াতগুলো পড়েন, 275 নাম্বার আয়াতের আগে পেছনে পড়েন, কেনা লাগবে না, মোবাইলে বের করেন, বাংলা কোরআন লিখে সার্চ দেন, দিয়ে বাংলা কোরআন ডাউনলোড করেন।
সূরা বাকারার আয়াতগুলো পড়েন, 275 নম্বর আয়াতের আগে পেছনে পড়েন, কেনা লাগবে না, মোবাইলে বের করেন, বাংলা কোরআন লিখে সার্চ দেন, দিয়ে বাংলা কোরআন ডাউনলোড করেন।
সূরা বাকারা 275 নং আয়াত বাংলা তর্জমা পড়েন, ব্যাখ্যা পড়েন, দেখেন তো সুদের ব্যাপারে আল্লাহ কি বয়ান সেখানে দিছেন।
সূরা বাকারা 275 নং আয়াত বাংলা তর্জমা পড়েন, ব্যাখ্যা পড়েন, দেখেন তো সুদের ব্যাপারে আল্লাহ কি বয়ান সেখানে দিছেন।
আল্লাহর কথাই শুনাইতেছে, এখানে আমার কি আয় ব্যয় আছে?
আল্লাহর কথাই শুনাইতেছে, এখানে আমার কি আয় ব্যয় আছে, আমার এতটুকু আয় একটা মানুষ যেন জান্নাতি হতে পারে, এটাই তামান্নার কিছুই না।
আমার এতটুকু আয় একটা মানুষ যেন জান্নাতি হতে পারে, এটাই তামান্নার কিছুই না।
একটা শিশু বাচ্চা আপনি দেখতেছেন পুকুর কয় এলাকায় পুকুর পুকুর বলে, পুকুরের কাছে বসে খেলতেছে একটা শিশু বাচ্চা, ও খেলার মজা পাইছে।
একটা শিশু বাচ্চা আপনি দেখতেছেন এলাকায় পুকুর পুকুর বলে, পুকুরের কাছে বসে খেলতেছে একটা শিশু বাচ্চা, ও খেলার মজা পাইছে।
আপনি জ্ঞানী মানুষ হেঁটে যাচ্ছেন বাজারে, বাচ্চাটাকে দেখার পরে কি আপনি ওখানে দেখে চুপচাপ হেঁটে যাবেন নাকি ওর গার্ডিয়ান খুঁজবেন?
আপনি জ্ঞানী মানুষ হেঁটে যাচ্ছেন বাজারে, বাচ্চাটাকে দেখার পরে কি আপনি ওখানে দেখে চুপচাপ হেঁটে যাবেন নাকি গার্ডিয়ান খুঁজবেন?
খুঁজা ওকে ধরবেন, এই বাচ্চাটা পুকুরের পার্শ্বে বসে খেলাধুলা করে, গার্ডিয়ান কে আছো তাড়াতাড়ি একে নিয়ে যাও, পানির মধ্যে পড়ে গেলে তো মরে যাবে।
খুঁজা ওকে ধরবেন, এই বাচ্চাটা পুকুরের পাশে বসে খেলাধুলা করে, গার্ডিয়ান কে আছে তাড়াতাড়ি একে নিয়ে যাও, পানির মধ্যে পড়ে গেলে তো মরে যাবে।
তো এখন আপনি গার্ডিয়ান খুঁজেন আর বাচ্চাটাকে ধইরা আপনি হাতের মধ্যে নিছেন, বাচ্চা আপনাকে চিমটি দেয়, নখের আঁচড় দেয়, কেন?
এখন আপনি গার্ডিয়ান খুঁজেন আর বাচ্চাটাকে ধইরা আপনি হাতের মধ্যে নিছেন, বাচ্চা আপনাকে চিমটি দেয়, নখের আঁচড় দেয়, কেন?
আপনার বের হইছে রক্ত, কেন ও খেলার মজা পাইছে?
আপনার বের হয়েছে রক্ত, কেন খেলার মজা পাইছে না?
না আপনি কি বলবেন, তুই আমাকে চিমটি দাও কেন, রক্ত বের করলি কেন, তোকে ফেলে দেই?
আপনি কি বলবেন, তুই আমাকে চিমটি দাও কেন, রক্ত বের করলি কেন, তোকে ফেলে দেই না।
না, বলবে বাচ্চা তুই তো বুঝো না যে এখানে খেলতে খেলতে মজায় মজায় যদি পানিতে পড়ে যাও আর বাঁচার উপায় নাই।
বলবে বাচ্চা তুই তো বুঝো না যে এখানে খেলতে খেলতে মজায় মজায় যদি পানিতে পড়ে যাও আর বাঁচার উপায় নেই।
ওলামায়ে কেরাম দেখেন মানুষগুলো দুনিয়ার মজা পাইয়া, গানে মজা পাইয়া, বেপর্দায় মজা পেয়ে জাহান্নামের কিনারায় বসে খেলতেছে।
ওলামায়ে কেরাম দেখেন মানুষগুলো দুনিয়ার মজা পাইয়া, গানে মজা পাইয়া, বেপর্দায় মজা পাইয়া জাহান্নামের কিনারায় বসে খেলতেছে।
এটা আপনি দেখবেন না, যার কাছে কোরআন ও মদিনার ক্যামেরা লাগানো আছে সে দেখবে।
এটা আপনি দেখবেন না, যার কাছে কোরআন ও মদিনার ক্যামেরা লাগানো আছে সে দেখবে।
সেই ওলামায়ে কেরাম দেখে আর পায়ে ধরে ধরে বুঝায়, বাবা গুনাহ করো না, নামাজ পড়ো, রোজা রাখো, মা বাবার খেদমত করো।
সেই ওলামায়ে কেরাম দেখে আর পায়ে ধরে ধরে বুঝায়, বাবা গুনাহ করো, নামাজ পড়ো, রোজা রাখো, মা বাবার খেদমত করো।
আপনি বলেন হুজুরকে খাইয়া লইয়া কাম নাই, হুজুরকে এটাই কাম, হুজুর আল্লাহ বানাইছে এই কামের জন্য, হুজুরকে আর কোনো কাম নাই, অন্যটি সব
আপনি বলেন হুজুরকে খাইয়ে লইয়ে কাম নাই, হুজুরকে এটাই কাম, হুজুর আল্লাহ বানাইছে এই কামের জন্য, হুজুরকে আর কোনো কাম নাই, অন্যটি সব
কাম না, আসল কাম উম্মতকে হেদায়াতের পথ দেখাবে।
আসল কাম উম্মতকে হেদায়েতের পথ দেখাবে।
ওয়াজআলনা মিনহুমা ইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা।
ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা।
এই আয়াতের ব্যাখ্যায় মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী লেখছেন, ওলামায়ে কেরামের কাজ হলো হেদায়াতের পথে মানুষকে ডাকবে, এটা তার আসল কাজ।
এই আয়াতের ব্যাখ্যায় রশিদ আহমদ লুধিয়ানভী লেখছেন, ওলামায়ে কেরামের কাজ হলো হেদায়েতের পথে মানুষকে ডাকবে, এটা তার আসল কাজ।
আর ওলামায়ে কেরামের বাকি যা দরকার সব আমার আল্লাহ ব্যবস্থা করে দিবেন, সেই চিন্তা আলেমের না।
আর ওলামায়ে কেরামের বাকি যা দরকার সব আমার আল্লাহ ব্যবস্থা করে দিবেন, সেই চিন্তা আলেমের না।
এরপরে লেখছেন, যদি আলেম আসল কাজ বাদ দিয়া অন্যদিকে দৌড়ায় তাহলে ওইটারও হক আদায় হবে না, এটারও হক আদায় হবে না।
এরপরে লেখছেন, যদি আলেম আসল কাজ বাদ দিয়ে অন্যদিকে দৌড়ায় তাহলে ওইটারও হক আদায় হবে না, এটারও হক আদায় হবে না।
এক পর্যায়ে সে দুনিয়ামুখী হয়ে যাবে, লোভে পড়ে ইমানও হারাইতে পারে, ভয়াস।
এক পর্যায়ে সে দুনিয়ামুখী হয়ে যাবে, লোভে পড়ে ইমানও হারাইতে পারে, ভয়াস।
এখন আমরা সব টাকা, মাল মাল।
এখন আমরা সব টাকা, মাল মাল।
সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি তিনি লেখছেন, পরশুদিন দেখলাম কিতাবে যে ওলামায়ে কেরাম হলো উম্মতের ডাক্তার, রোগের চিকিৎসা করবে।
সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি তিনি লেখছেন, পরশুদিন দেখলাম কিতাবে যে ওলামায়ে কেরাম হলো উম্মতের ডাক্তার, রোগের চিকিৎসা করবে।
তো উম্মতের রোগ কি?
তো উম্মতের রোগ কি?
কয় উম্মতের রোগের নাম মালের মহব্বত।
রোগের নাম মালের মহব্বত।
কয় এই মালের মহব্বত যদি হুজুরের মধ্যে ঢুকে তো হে রুগী, এই রুগী আর এক রুগীর চিকিৎসা করবে কিভাবে?
এই মালের মহব্বত যদি হুজুরের মধ্যে ঢুকে তো হে এই রুগী আর চিকিৎসা করবে কিভাবে?
অথচ হযরত আলী কি বললেন?
হযরত আলী কি বললেন?
রাজিনা কিস মাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু ইলমি রা'i জাযু কারদান বেহিসাব খালক রাদান জওয়াবে বাসাওয়া। টাকা পয়সা মাল এত ব্যাঙের কাছেও আছে, সাপের কাছে আছে, আপনারা জানেন?
টাকা পয়সা মাল ব্যাঙের কাছেও আছে, সাপের কাছেও আছে, আপনারা জানেন?
খবর নাই।
খবর নাই।
সমুদ্রের ঝিনুকের কাছে মুক্তা আছে, জিনের কাছে টাকা আছে, সাপের কাছে টাকা আছে, মণি মণি মুক্তা যাকে বলে সাপের কাছে আছে।
ঝিনুকের কাছে মুক্তা আছে, জিনের কাছে টাকা আছে, সাপের কাছে টাকা আছে, মণি মণি মুক্তা সাপের কাছে আছে।
এর পিছনে যারা পড়ছে এরা দুই কুল হারাইছে, দুনিয়াও পায় নাই, আখেরাতও পায় নাই।
এর পিছনে যারা পড়ছে এরা দুই কুল হারাইছে, দুনিয়াও পায় নাই, আখেরাতও পায় নাই।
আল্লাহরে ভুলিয়া নামাজ বাদ দিয়া রোজা বাদ দিয়া ছুটছে দুনিয়ার পিছনে, টাকা পয়সা বাড়ি গাড়ি কইরা এখন বাড়িতেও ঘুমাইতে পারে না, টাকাও হাতে নিতে পারে না।
আল্লাহরে ভুলিয়া নামাজ বাদ দিয়া রোজা বাদ দিয়া ছুটছে দুনিয়ার পিছনে, টাকা পয়সা বাড়ি গাড়ি কইরা এখন বাড়িতেও ঘুমাইতে পারে না, টাকাও হাতে নিতে পারে না, তা দুনিয়াও পাইল না, আখেরাতও পাইল না, দুনিয়াওয়ালা আখেরা।
তা দুনিয়াও পাইল না, আখেরাতও পাইল না, খাসারাত দুনিয়াওয়ালা আখেরা। যারা দুনিয়া দুনিয়া করে এরা আখেরাত তো পাবেই না, দুনিয়াও পায় নাই।
যারা দুনিয়া দুনিয়া করে আখেরাত তো পাবেই না, দুনিয়াও পায় নাই।
দুনিয়ার পিছনে দৌড়ায় কেন?
দুনিয়ার পিছনে তোরা এখানে টার্গেট দুইটা, সম্মান আর শান্তি।
টার্গেট দুইটা, সম্মান আর শান্তি। দুনিয়ার পিছনে যারা দৌড়ায় আল্লাহর জাতের কসম, এরা সম্মানেও নাই শান্তিতেও নেই।
দুনিয়ার পিছনে যারা দৌড়ায় আল্লাহর জাতের কসম, এরা সম্মানেও নাই শান্তিতেও নাই।
কারণ টাকা দিয়া যখন সম্মান কিনে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা।
কারণ টাকা দিয়া যখন সম্মান কিনে মালা ফাইনালে জুতার মালা,
টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, এরপরে জুতার মালা।
টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, এরপরে জুতার মালা।
আর আল্লাহ যাকে সম্মান দান করবেন।
আর আল্লাহ যাকে সম্মান দান করবে।